শেখ শায়রা শারমিন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিভ রহমান পার্থর স্ত্রী। তার আরেকটি পরিচয়, তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আপন চাচাতো ভাই শেখ হেলালের মেয়ে। তবে শেখ পরিবারের সদস্য হয়েও কখনো আওয়ামী লীগের সাথে যুক্ত হননি শেখ শায়রা শারমিন। সতেরো মে শনিবার দিবাগত মধ্যরাতে মেয়েকে সঙ্গে নিয়ে থাইল্যান্ড গেছেন তিনি। এর আগে তেরো মে থাইল্যান্ড যাওয়ার জন্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছিলেন শেখ শায়রা শারমিন। তবে ইমিগ্রেশনের ক্লিয়ারেন্স না পাওয়ায় বিমানবন্দর থেকে ফিরে আসেন। সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদের বিদেশ গমন নিয়ে সমালোচনা শুরু হলে বিমানবন্দরে রাজনীতিবিদদের বিদেশ যাত্রায় কড়া নজরদারি শুরু হয়। বিশেষ করে শেখ পরিবারের আত্মীয় স্বজনদের বিদেশ যাত্রায় পুলিশের বিশেষ শাখার ক্লিয়ারেন্স বাধ্যতামূলক করে প্রশাসন। এই কড়াকড়ির ফাঁদে পড়ে তখন বিদেশ যেতে পারেননি আওয়ামী লীগের কট্টর সমালোচক ব্যারিস্টার আন্দালিব পার্থর স্ত্রী। দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত জাতীয় সংসদের সরকার ও প্রধানমন্ত্রীর সমালোচনায় যে কয়জন বিরোধী দলীয় এমপি সবার নজর কাড়েন, তাদের অন্যতম ব্যারিস্টার আন্দালিব পার্থ। সেই সংসদে দাঁড়িয়েই গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সরকারের অন্যায় আচরণের প্রতিবাদ জানান। যুক্তি আর তথ্য দিয়ে প্রাণবন্ত বক্তৃতায় মাতিয়ে রাখেন সংসদ। বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোটের শরিক ছিল ব্যারিস্টার আন্দালিভ রহমান পার্থর বাংলাদেশ জাতীয় পার্টি। পরবর্তীতে বিএনপির বৃহত্তর জোটেরও অংশীদার। দু হাজার আট এবং দু হাজার আঠারো সালে নির্বাচনও করেছেন ধানের শীষ প্রতীক নিয়ে। আত্মীয়তার সম্পর্কে ফুফু শাশুড়ি হলেও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর সমালোচনা করতে কখনো পিছপা হননি আন্দালিব পার্থ। গত বছর জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলন দমাতে সরকারের নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে ছিলেন সোচ্চার। এ কারণে আন্দোলন চলাকালে তিরিশ জুলাই তাকে গ্রেফতার করে পুলিশ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর কারাগার থেকে মুক্তি পান তিনি। স্ত্রীর বিদেশ যাত্রায় ইমিগ্রেশনের ক্লিয়ারেন্স না হওয়ায় আন্দালিব পার্থ তখন সংবাদ মাধ্যমকে বলেছিলেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়েই যথাযথ আইনগত প্রক্রিয়া শেষ করে তার স্ত্রী বিদেশে যাবেন। অবশেষে পুলিশের বিশেষ শাখার ক্লিয়ারেন্স নিয়ে সতেরো তারিখ দিবাগত মধ্যরাতে তার স্ত্রী শেখ শায়রা শারমিন ও কন্যা মদিনা বিনতে আন্দালিব থাই এয়ারওয়েজের একটি বিমানে ঢাকা ছাড়েন।